কোন জায়গায় কোন জায়গায়?
আসসালামু আলাইকুম, Kona All In One চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কোনা। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন নাই। দর্শক শ্রোতা, ওরা দুজন পরকীয়া করতে গিয়ে ধরা খেলো। তো দর্শক শ্রোতা, পরকীয়া করে ধরা খেয়ে তারপর তারা কি বলতেছে তাদের মুখ থেকে আগে একটু শুনে আসুন।
কিসের জন্য? ও গান শিখাস কতদিন?
হ্যাঁ, বলো বলো, একবার একবার বলো বলো বলো।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা শুনতে পেরেছেন। এখন বলুন এদেরকে কি বলা উচিত? এতটা নির্লজ্জ মানুষ তাকে যে পরকীয়া করেছে, হাতে নাতে ধরা খাওয়ার পরে তারা এসব কি বলতেছে। তো দর্শক শ্রোতা, আমার কথা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু পরকীয়ার হার অনেক বেড়ে গেছে। তো পরকীয়ার হার এতটা একটা ইয়া বেড়ে গেছে যে মানুষ এখন নিজের মান সম্মান মানে সবটুকু বিলিয়ে দিচ্ছে পরকীয়ার কাছে। কারণ তার যদি তিনটা চারটা সন্তানও থাকে, তারপরও সে তার সন্তানের দিকে তাকায় না, সে সেই পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে যেতে সে বাধ্য থাকে, কারণ জানি না কিসের জন্য। তো দর্শক শ্রোতা, এত বছর সংসার পরে একটা স্বামীর ঘর ছেড়ে তারা কিভাবে এগুলো করে, আমার মাথায় সেটাই আসে না। তো যাই হোক, আপনার এই ভিডিও সম্পর্কে কী বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের জীবনের গল্প, আপনাদের লেখা কবিতা এবং আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা অবশ্যই ভিডিও আকারে তুলে ধরতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের নাম্বার দিয়ে ইনবক্স করবেন, মানে কমেন্টে কমেন্ট করবেন, অবশ্যই আমরা সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।